প্রায় ২০০০ কিলোমিটার দূরত্বে অবস্থিত দুটি ভূখণ্ডের দুটি ভিন্ন ভাষার জাতিসত্তাকে মিলিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম থেকেই মাতৃভাষাকে কেন্দ্র করে সূচনা হয়েছিল আন্দোলনের। আর এই ভাষা আন্দোলনকেই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পথে প্রথম পদক্ষেপ হিসাবে মনে করা হয়। বাংলার ইতিহাসে বাঙালির সবচেয়ে উল্লেখযোগ্য দুটি গৌরবোজ্জ্বল ঘটনা ৫২-র ভাষা আন্দোলন ও ৭১-এর মুক্তিযুদ্ধ। ১৯৯৯ সালে ইউনেস্কো দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করার আগ পর্যন্ত আমরা এই দিনটিকে পালন করতাম শহীদ দিবস হিসাবে। ১৯৪৭ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, তার আগেই আসলে শুরু হয়েছিল ভাষা নিয়ে বিতর্ক। ভাষা সৈনিক আব্দুল মতিন ও আহমদ রফিক তাদের ভাষা আন্দোলন, ইতিহাস ও তাৎপর্য বইয়ে লিখেছেন, প্রথম লড়াইটা প্রধানত ছিল সাহিত্য সংস্কৃতি অঙ্গনে সীমাবদ্ধ। বইটির বর্ণনা অনুযায়ী দেশভাগের আগেই ৪০-এর দশকের শুরুতেই সাহিত্যিকরা বিষয়টি নিয়ে কথা বলেছেন। সে সময় বাঙালি মুসলমান সাহিত্যিক, শিক্ষক, রাজনীতিবিদদের মধ্যে বাংলা, উর্দু, আরবি ও ইংরেজি এই চারটি ভাষার পক্ষে বিপক্ষে নানান ধরনের মত ছিল। তবে পাকিস্তান রাষ্ট্র গঠন নিশ্চিত হওয়ার পর উর্দু বাংলা বিতর্ক আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। ধীরে ধীরে অর্থনীতি ও রাজনীতিও সেই বিতর্কের অনুষঙ্গ হয়ে ওঠে। সে সময়কার গুরুত্বপূর্ণ মিল্লাত পত্রিকায় এক সম্পাদকীয়তে লেখা হয়েছিল, মাতৃভাষার পরিবর্তে অন্য কোনো ভাষাকে রাষ্ট্রভাষারূপে বরণ করার চাইতে বড় দাসত্ব আর কিছু থাকিতে পারে না। দৈনিক আজাদী পত্রিকায় ১৯৪৭ সালে লেখক সাংবাদিক আব্দুল হক লিখেছিলেন, উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি উর্দু শিক্ষিতই চাকুরির যোগ্যতা লাভ করবেন এবং প্রত্যেকটি বাংলাভাষী চাকুরির অনুপযুক্ত হয়ে পড়বেন। সে সময় বুদ্ধিজীবীরা উদ্বেগ প্রকাশ করেন যে মাতৃভাষার পরিবর্তে উর্দু চাপিয়ে দিলে বাংলাভাষী পরবর্তী প্রজন্ম অশিক্ষিত হয়ে পড়বে, বাংলা ভাষার সত্তা ঝুঁকিতে পড়বে। স্বাধীনভাবে মাতৃভাষার চর্চার ক্ষেত্রে এটিকে বড় আঘাত বলে মনে করা হয়। এসব বিষয়ে বাঙালির মনে ক্ষোভের অনুভূতি তখন থেকে দাঁড়া বাঁধতে থাকে। গঠন করা হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। জানা ইতিহাস, তৎকালীন পাকিস্তান রাষ্ট্রে বাংলাভাষীরা উর্দুভাষীদের চেয়ে সংখ্যাগরিষ্ঠ ছিল। ১৯৪৮ সালের ২১ মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ আসলেন পূর্ব পাকিস্তানে। রেসকোর্স ময়দানে সমাবেশ থেকে ঘোষণা দিলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উপস্থিত জনতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সাথে সাথে প্রতিবাদী হয়ে ওঠেন তারা। মাতৃভাষাকে নিয়ে এমন ঘোষণায় নতুন রাষ্ট্র সম্পর্কে বাঙালির স্বপ্নভঙ্গের সূচনা হল। জিন্নাহ উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার ব্যাপারে শুরু থেকেই অত্যন্ত অনমনীয় মনোভাব প্রকাশ করেছিলেন, যার প্রতিবাদে ভাষার জন্য প্রাণ দিতে হয়েছিল সালাম, রফিক, জব্বার, বরকতসহ নাম না জানা আরও অনেক বাঙালিকে। অথচ সেই বাংলা ভাষার বিরুদ্ধাচরণকারী জিন্নার কবরে টকবক করছে প্রাণের ভাষা বাংলা, যা মাথা উঁচু করে জানান দিচ্ছে অদম্য বাংলার শ্রেষ্ঠত্ব। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে প্রধান এই আপত্তিকারী মোহাম্মদ আলী জিন্নার কবরে বাংলা ভাষাতেই লেখা রয়েছে তার জন্ম ও মৃত্যু তারিখ। ইতালিয়ান শ্বেত মার্বেলের তৈরি সমাধিতে উর্দুর পাশাপাশি লেখা এই বাংলা হরফ দুদেশের ইতিহাস জানা যে কোনো বাংলা ভাষাভাষীকে নিঃসন্দেহে গর্বিত করে তোলে। পাকিস্তানিরা অবশ্য এটাকে অখণ্ডতার প্রমাণ হিসেবে দেখেন। তবে শুধু মোহাম্মদ আলী জিন্নাহ নন, তার ছোট বোন ফাতেমা জিন্নাহ, তার ডান হাত বা কায়েদে মিল্লাত নামে পরিচিত পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিন, ভারত পাকিস্তান বিভক্তির পর পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী সর্দার আব্দুর রব নিস্তার কবরেও একইভাবে তাদের নাম, জন্ম ও মৃত্যু তারিখগুলো বাংলা বর্ণমালায় খোদাই করে লেখা রয়েছে। তারা প্রত্যেকেই বাংলাকে তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রভাষা করার তীব্র বিরোধী ছিলেন। মোহাম্মদ আলী জিন্নার কবরে বাংলা ভাষার ব্যবহার নিয়ে পাকিস্তান সরকারের বক্তব্য জানতে চাওয়া হলে গণমাধ্যমে সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন,
সে সময় পাকিস্তানে উর্দু এবং বাংলা দুটি ভাষাই প্রচলিত ছিল। উর্দু ভাষাভাষীদের পাশাপাশি বাংলা ভাষাভাষীদের জন্য বাংলা অক্ষরে জিন্নাসহ সব নেতাদের নাম, জন্ম, মৃত্যু তারিখ লেখা হয়। এটা আজও অতীতে দুদেশের অখণ্ডতার প্রমাণ দেয়। বাংলাও ভীষণ মিষ্টি ভাষা। এ ভাষার জন্য শহীদ হওয়া প্রতিটি মানুষের জন্য আমাদের শ্রদ্ধা রয়েছে। দর্শক, এমন একটি সত্য ঘটনা হয়তো আড়ালেই থেকে যেত। জানার পর কেমন লাগছে কমেন্টে লিখতে পারেন।